বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা আজকে ফৌজদারী কার্যবিধি আইন পড়বো। ফৌজদারী কার্যবিধি আইনের ইতিমধ্যে আমরা পড়েছিলাম 17তম অধ্যায় গত ক্লাসে। 18তম অধ্যায়টা বাতিল। আমরা আজকে পড়বো 19তম অধ্যায়, অভিযোগের ধরন। অভিযোগ প্রসঙ্গে অভিযোগের ধরন আমরা দেখতে পাই, অভিযোগের বিষয়ে বলা আছে অভিযোগে অপরাধের পূর্ণাঙ্গ বিবরণ থাকবে। আপনারা একটু যারা বিভাগীয় মামলা করেন জানেন তো অবশ্যই যে কারো বিরুদ্ধে যদি বিভাগীয় মামলা করতে হয় তাকে প্রথম কারণ দর্শানোর নোটিশ দেয়, পরবর্তীতে বিভাগীয় মামলা রুজুর বিষয়ে তার যে পূর্ণাঙ্গ অপরাধের যে বিবরণটা, অপরাধের যে বিবরণ সেটার বিষয়ে অভিযোগের মধ্যে পূর্ণাঙ্গ বিবরণ থাকে। এই কথাটাই বলা হয়েছে যে অপরাধের বিবরণ অভিযোগ গঠনের সময় পূর্ণাঙ্গটা উল্লেখ করতে হবে যে কেন, কি কারণে তার বিরুদ্ধে উল্লিখিত অভিযোগ করা হয়েছে, সে অভিযোগে কি কি প্রমাণ পাওয়া গেছে, প্রাথমিক অবস্থায় কেন তার বিরুদ্ধে মামলা নেওয়া হবে না। তাহলে আমরা দেখি যে অভিযোগে অপরাধের পূর্ণাঙ্গ বিবরণ থাকবে। আমরা যখন পুলিশ রিপোর্ট সাবমিট করি, সে পুলিশ রিপোর্টের উপরে তার বিরুদ্ধে যখন আদালত, আপনারা বলেন না যে মামলা ট্রায়ালে উঠছে, সে ট্রায়ালে ওঠার যে বিষয়, সে বিষয়টা আমরা দেখতে পাবো 221-1 অভিযোগে অপরাধের পূর্ণাঙ্গ বিবরণ থাকবে। 221-7 অভিযোগে অপরাধের পূর্ণাঙ্গ বিবরণের পাশাপাশি, অভিযোগে অপরাধের পূর্ণাঙ্গ বিবরণের পাশাপাশি আমরা দেখতে পাবো পূর্ববর্তী বা পূর্বেও যদি কোনো প্রকার দণ্ডে দণ্ডিত হয়ে থাকে সে দণ্ডের বিষয়ে উল্লেখ থাকবে 221-7। তাহলে অভিযোগে অপরাধের বিবরণ থাকবে 221-1, পূর্বেও যদি কোনো অপরাধ করে থাকেন পূর্ববর্তী দণ্ডে দণ্ড দেওয়ার জন্য অথবা এক অপরাধের জন্য, আমরা কিন্তু ইতিমধ্যে জেনেছি বর্ধিত দণ্ড প্রদানের ক্ষেত্রে পূর্ববর্তী দণ্ড উল্লেখ না থাকলে বর্ধিত দণ্ড দেওয়া যায় না। সে বিষয়টা আমরা দেখতে পাবো 221-এর সাথে বলা আছে অভিযোগী অপরাধের যেমন পূর্ণাঙ্গ বিবরণ থাকবে তেমনি পূর্বে কোনো প্রকার দণ্ডিত হলে সে দণ্ডের বিষয়ে উল্লেখ থাকবে 221-7, 221-7। দেন আমরা দেখতে পাই আদালত রায় ঘোষণার পূর্ব পর্যন্ত, আদালত রায় ঘোষণার পূর্ব পর্যন্ত 227 ধারা অনুযায়ী আমরা দেখতে পাই অভিযোগ পরিবর্তন করতে পারেন। রায় ঘোষণার পূর্ব পর্যন্ত অভিযোগ পরিবর্তন করতে পারেন, অর্থাৎ আদালত সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করতেছেন, সাক্ষ্য প্রমাণ সংগ্রহকালে দেখেন যে না, তার বিরুদ্ধে আসলে এই অভিযোগ না, অন্য কোনো অভিযোগ উত্থাপিত হতে পারে, সেক্ষেত্রে তিনি অভিযোগের ধরনটা পরিবর্তন করতে পারেন। তাহলে অভিযোগের ধরন কখন পরিবর্তন করতে পারেন আদালত? রায় ঘোষণার পূর্ব পর্যন্ত আদালত অভিযোগের ধরন পরিবর্তন করতে পারেন 227। তাহলে 221 আমরা কি পেয়েছি? অভিযোগের অভিযোগে অপরাধের পূর্ণাঙ্গ বিবরণ থাকবে, পাশাপাশি পূর্ববর্তী অপরাধের যদি দণ্ড পেয়ে থাকেন সে পূর্ববর্তী দণ্ডের বিষয় উল্লেখ থাকবে 221। দেন আমরা দেখেছি 227, আদালত চাইলে রায় ঘোষণার পূর্ব পর্যন্ত অপরাধের ধরন পরিবর্তন করতে পারেন 227। যদি অপরাধের ধরন পরিবর্তন করেন সেক্ষেত্রে অবশ্যই নতুন সাক্ষ্য গ্রহণ করার প্রয়োজন মনে করলে নতুন সাক্ষ্য গ্রহণ করতে পারবেন 231। তাহলে অভিযোগ পরিবর্তন করতে পারেন আদালত রায় ঘোষণার পূর্ব পর্যন্ত 221। আর পরিবর্তন করলে আমরা দেখব 231 ধারা অনুযায়ী নতুন সাক্ষী আহ্বান করতে পারেন, নতুন সাক্ষী সাক্ষ্য নিতে পারেন 231 ধারা অনুযায়ী। দেন আমরা দেখি ইতিমধ্যে আপনারা 35 ধারা পড়েছেন, দেখেন তো একটু খেয়াল করেন 35, ভিন্ন ভিন্ন অপরাধে ভিন্ন ভিন্ন সাজা দেওয়া যাবে, আমরা পড়েছিলাম না? তবে একত্রে 14 বছরের অধিক হবে না, সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে জেনেছেন। তাহলে ভিন্ন ভিন্ন অপরাধে ভিন্ন ভিন্ন সাজা যদি দিতে হয় তাহলে ভিন্ন ভিন্ন অভিযোগ গঠন করতে হবে। আমরা দেখতে পাই 233, ভিন্ন ভিন্ন অপরাধে ভিন্ন ভিন্ন অভিযোগ গঠিত হবে, ভিন্ন ভিন্ন অপরাধে ভিন্ন ভিন্ন অভিযোগ গঠিত হবে 233 ধারা অনুযায়ী। পাশাপাশি একই অপরাধ যদি এক বছরে তিনবার করেন সেক্ষেত্রে একটা অভিযোগ গঠনের মাধ্যমে বিচার করা যাবে 234। মানেটা কি একটু খেয়াল করি, 233টা আগে বুঝেন যে ভিন্ন ভিন্ন অপরাধে, ধরেন আপনি অপরাধ করেছেন চুরি, অপরাধ করেছেন খুন সহ ডাকাতি, তাহলে চুরি করলেন, খুন সহ ডাকাতি করলেন, অথবা চুরির পাশাপাশি ধর্ষণ করলেন, অপরাধ কয়টা? দুইটা। তাহলে অপরাধ যদি দুইটা হয়ে থাকে, দুইটা অপরাধের জন্য অবশ্যই আমরা দেখতে পাই আলাদা আলাদা ভাবে অভিযোগ গঠিত হবে। সে আলাদা আলাদা ভাবে অভিযোগ গঠিত হওয়ার বিষয়ে বলা আছে 233। আর যে অভিযোগ গঠিত হলো আপনার বিরুদ্ধে, আমরা দেখতে পাই এক অপরাধের একটি অপরাধ আপনি এক বছরে তিনবার করেছেন, লাইক that. অনেকেই দেখবেন যে অভ্যাসগত যে অপরাধ, চুরি, তারপর জুয়া খেলা, তাদেরকে যতই আপনি জুয়া খেলার অপরাধে গ্রেফতার হয়েছে, থানায় গেল, কোনো না কোনো ভাবে সে ছাড়া পেয়ে গেল, অথবা দণ্ডিত হলো, অল্প সময়ের মধ্যে যে ছাড়া পেয়ে গেল। আমরা দেখতে পাই 234 ধারা অনুযায়ী কেউ যদি এমন কোন অপরাধ এক বছরে তিনবার করে, ধরেন একবার গ্রেফতার হয়েছে চুরির অপরাধে, হওয়ার পর সে জামিনে মুক্তি পেয়েছে, আবার চুরি করতেছে, অভ্যাসগত যে চোর তারা কিন্তু তাই করে ইউজুয়ালি। আবার যারা জুয়া খেলে দেখবেন যে জুয়া খেলার জন্য গ্রেফতার হয়েছে, আবার ছাড়া পাইলো, আবারও জুয়া খেলতেছে। তো কোনো ব্যক্তি যদি এক বা একটা অপরাধ এক বছরে তিনবার করে, সেক্ষেত্রে তার বিরুদ্ধে অভিযোগ গঠন, একটা অভিযোগ গঠন করলেই হবে, যা আমরা দেখতে পাই 234। এক অপরাধ এক বছরে তিনবার করছেন, বিচার হবে একবার, একটা অভিযোগ গঠনের মাধ্যমেই আপনার বিচার সম্পন্ন করতে পারেন। এক অভিযোগেই তিনটা অপরাধের কথা, তিনবার যে অপরাধটা করেছেন সেটা উল্লেখ থাকবে। দেন আমরা দেখতে পাই প্রশ্ন আসছিল আপনাদের পরীক্ষাতে, এক অপরাধে অভিযুক্ত হওয়ার পর, এক অপরাধে অভিযুক্ত হওয়ার পর দ্বিতীয় অন্য কোনো অপরাধে তাকে দণ্ড দেওয়া যায় কিনা, এক অপরাধে অভিযুক্ত হলে অন্য কোনো অপরাধে দণ্ড দেওয়া যায় কিনা। আমরা দেখব এক অপরাধে অভিযুক্ত হলে অন্য অপরাধে দণ্ড দেওয়া যায় যদি অভিযোগে প্রমাণ পাওয়া যায় বা সাক্ষ্য প্রমাণে দেখা যায় যে তিনি অন্য কোনো অপরাধে অপরাধী, তিনি অন্য কোনো অপরাধে অপরাধী। আমরা দেখি 237 এক অপরাধে যার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে, এক অপরাধে যার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে চাইলে যদি সাক্ষ্য প্রমাণে দেখা যায় যে অন্য কোনো অপরাধ প্রমাণ করা যাবে বা অন্য কোনো অপরাধে সাক্ষ্য প্রমাণ পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে ভিন্ন অপরাধে তাকে দণ্ডিত করা যাবে, আদালত দণ্ড দিতে পারেন 237 ধারা অনুযায়ী। তাহলে মূল বিবেচ্য বিষয় হচ্ছে এক অপরাধে দণ্ডিত হলে অন্য অপরাধে দণ্ড দেওয়া যায় কিনা। যে অপরাধে দণ্ডিত হয়েছেন দেখা যায় যে না, ভিন্ন কোনো অপরাধ প্রমাণ পাওয়া যায়। এখানে দেখেন একটা কথা বলা আছে, কেউ চুরির জন্য অভিযোগ গঠন করা হলো, সাক্ষ্য প্রমাণে দেখা যায় তিনি চুরি করেন নাই, তিনি করেছেন কি অপরাধজনক বিশ্বাসভঙ্গ। সাক্ষ্য প্রমাণে দেখা যায় তিনি করেছেন অপরাধজনক বিশ্বাসভঙ্গ, তাহলে তাকে অপরাধজনক বিশ্বাসভঙ্গের অভিযোগে দণ্ডিত করা যাবে 237। এক অপরাধে অভিযোগ গঠিত হলেও ভিন্ন অপরাধে দণ্ডিত করা যায় 237। প্রশ্ন হ্যাঁ অথবা না, এক অপরাধের জন্য দণ্ডিত করা হলে ভিন্ন অপরাধে দণ্ড দেওয়া যায় কি, এক্ষেত্রে প্রসিডিউর কি? আমরা দেখতে পাই 237। কারো বিরুদ্ধে একাধিক অভিযোগ উত্থাপিত হয়েছে, চুরি করেছেন, ধর্ষণ করেছেন, মালামাল লুটপাট করেছেন, সেক্ষেত্রে তার বিরুদ্ধে অভিযোগ যদিও তিনটা করা হয়েছে, প্রমাণ পাওয়া গেছে একটা, বাকি দুইটাকে অটোমেটিক্যালি প্রত্যাহার হবে নাকি? এটি বলা হয়েছে যে অপরাধে অভিযোগ গঠন করা হলো বা একাধিক অপরাধে অভিযোগ গঠন করা হলো অবশিষ্টগুলিতে যে অপরাধে দণ্ডিত হবেন বাকিগুলো প্রত্যাহার হবে 240। তাহলে আবার একটু খেয়াল করি, আমরা ইতিমধ্যে জেনেছি 221 অভিযোগের ধরন, অভিযোগে অপরাধের বিবরণ থাকবে, পূর্ববর্তী কোনো দণ্ড থাকলে সে দণ্ড থাকবে, সে দণ্ডের বিষয়ে উল্লেখ থাকবে 221-7। দেন আমরা জেনেছি 227 আদালত চাইলে অভিযোগ পরিবর্তন করতে পারেন 227। অভিযোগ পরিবর্তন করলে যদি প্রয়োজন মনে করেন নতুন সাক্ষ্য গ্রহণ করা প্রয়োজন, সেক্ষেত্রে নতুন সাক্ষ্য গ্রহণ করতে পারেন 231। ভিন্ন ভিন্ন অপরাধে পৃথক পৃথক অভিযোগ গঠিত হবে 233। এক্ষেত্রে আমরা দেখতে পাই এক বছরের মধ্যে যদি তিনবার কোনো একই অপরাধ করে থাকেন সেক্ষেত্রে একটা মাত্র বিচার প্রক্রিয়া অনুসরিত হবে।
দেন আমরা দেখি 237, এক অপরাধে অভিযোগ গঠন করার পর ভিন্ন অপরাধে দণ্ড দেওয়া যায় কিনা। যে অপরাধে অভিযোগ গঠন করা হয়েছে সাক্ষ্য প্রমাণে যদি ভিন্ন কোনো অপরাধ পাওয়া যায় সেক্ষেত্রে ভিন্ন অপরাধে দণ্ডিত করা যাবে 237। একাধিক অপরাধে অভিযুক্ত করা হলে যে অপরাধে আপনি দণ্ড পেয়েছেন বাকি অপরাধ যদি খালাস পান অটোমেটিক্যালি অপ্রত্যাহারের সুযোগ রয়েছে 240। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাবো। আসসালামু আলাইকুম।